সরকারের প্রতিশ্রুতি যেটা ছিল, এক নম্বরে সংস্কার করা। বিগত দিনে রাষ্ট্র ব্যবস্থার মধ্যে যে ধরনের পাক পঙ্কিলতা, ত্রুটি বিচ্যুতি, ধ্বংসস্তূপ আবর্জনা তৈরি হয়েছিল, এটা দূরীভূত করে বাংলাদেশকে একটি নতুন পথে নিয়ে যাবে, এটা ছিল সরকারের প্রথম অঙ্গীকার। সেকেন্ডলি, সরকারের প্রতিশ্রুতি গণহত্যার বিচার। তৃতীয়, একটি উৎসবমুখর পরিবেশে ইতিহাসের সেরা নির্বাচন সরকারের প্রতিশ্রুতি ছিল। আমরাও জনগণের কাতার থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি দায়িত্বশীল সংগঠন হিসাবে সরকারের পাশে দাঁড়িয়েছি এবং সবসময় সহযোগিতা দিয়ে এসেছি। আমরা চেষ্টা করেছি জনগণের অভিপ্রায়ের সরকার জন আকাঙ্ক্ষার বাস্তবায়ন করুক। দেশ, জাতি, আমাদের জাতির ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ চিন্তা করে আমরা এই সিদ্ধান্তে সবসময় সরকারকে সহায়তা করে দিয়েছি, এখনও দিচ্ছি, আগামীতে আমাদের সহায়তা থাকবে।
যদিও ঐক্যমত্য কমিশনের অনেকগুলো প্রস্তাবনা যেগুলো রিফাইন্ড হয়ে আমাদের কাছে এসেছে, আমরা রাজনৈতিক দলগুলো পরস্পরের মধ্যে আলাপ আলোচনা করে ঐক্যমত্যের স্বার্থে অনেকগুলো জায়গাতেই মূল প্রস্তাবের বাইরে এসেও নতুন প্রস্তাব আমাদের এখানে গৃহীত হয়েছে। তারপরেও সংবিধানের মূলনীতি থেকে শুরু করে নিয়ে সংবিধান সংশোধনের প্রক্রিয়া, সংবিধানের সত্তর অনুচ্ছেদ, প্রধানমন্ত্রী কয় পদে থাকবেন তার বিধান, রাষ্ট্রপতির নিয়োগ, রাষ্ট্রপতির ক্ষমতা, রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শন থেকে শুরু করে আমাদের সংবিধানের রাষ্ট্র কাঠামোর অনেকগুলো জায়গাতেই আমরা পরিবর্তনের কথা বলেছি, বিচার বিভাগের বিকেন্দ্রীকরণের কথা আমরা বলেছি। এই প্রত্যেকটা বিষয় বাংলাদেশ রাষ্ট্রের গাঠনিক প্রক্রিয়ার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং এই আশঙ্কা বাংলাদেশের মানুষের কাছে আছে এবং অতীতে এই নজির আছে যে ভালো প্রস্তাবনাও যেগুলো সংবিধান সংশোধনের মাধ্যমে করা হয়েছিল সেগুলোকে পরবর্তীতে কোর্টে চ্যালেঞ্জ করে কোর্টের বিচারপতিদের আদেশের মধ্য দিয়ে সেগুলোকে বাতিল পর্যন্ত করা হয়েছে।
সংবিধান স্থগিত করেছি, নতুন সংবিধান করব, নাকি আমরা বিদ্যমান সংবিধানের মৌলিক সংস্কার করব? এটা খুব পয়েন্ট ব্ল্যাঙ্ক একটা ডিসিশন হওয়ার কথা। ডিসিশন হয়েছেও।
বিপ্লবের মধ্য দিয়ে পিপলের উইল যেটা কার্যকর হয় সেইটা কিন্তু একটা মুহূর্ত থাকে, কারণ পিপলের উইল কোনো একক সমসত্ব ব্যাপার নয়। এখন পিপলের উইলের যে নানান ফ্র্যাগমেন্টেড চেহারা থাকে রাজনৈতিক দল এবং বিভিন্ন গোষ্ঠীর মধ্য দিয়ে, পিপলের সভারেন্টি কার্যকর করার জন্য সে কারণে পদ্ধতিগত জায়গাটা গুরুত্বপূর্ণ। পিপল সভারেন্টি একটা নির্দিষ্ট গোষ্ঠী যদি পিপলের উইল আকারে এফেক্টিভ করে, সেটা বিপ্লবের মধ্য দিয়ে হয়। বিপ্লব হয়েছে কি হয়নি, অভ্যুত্থান না বিপ্লব, এই তর্কেও আমরা যেতে চাচ্ছি না। কিন্তু শুরু করেছেন কিন্তু গণ অভ্যুত্থান হিসেবে শুরু করেছেন আপনি এই বিদ্যমান সংবিধানের মধ্যে থেকে তাকে সংস্কার করার সিদ্ধান্ত নিয়ে, সরকারটাও গঠিত হয়েছে আইন অনুযায়ী সেইটার মধ্যে থেকে। হ্যাঁ, বিশেষ বাস্তবতা হচ্ছে যে ওইটা সংবিধানে লেখা ছিল না। তো ডক্ট্রিন অফ নেসেসিটি মানেই তো হচ্ছে কিছু লেখা থাকে না, ওইটাকে ব্যাখ্যা করতে হয় ওই সময়ে। সব যদি লেখাই থাকে তাহলে তার আলাদা ওই জায়গায় ডক্ট্রিন অফ নেসেসিটির কথা কোনো প্রয়োজন হতো না।
আমরা এটা নির্বাচনের আগে বাস্তবায়নটা চাই। তো এই বাস্তবায়নের জন্য আমরা দুইটা পদ্ধতি বলেছিলাম। যে সমস্ত বিষয় সংবিধানের সাথে সম্পর্কিত নয় এই বিষয়গুলো অধ্যাদেশ এবং নির্বাহী আদেশের মাধ্যমে ইমিডিয়েটলি বাস্তবায়ন করা, আর যেগুলা সংবিধানের সাথে সম্পর্কিত এই বিষয়গুলো আমরা আমাদের দলীয় অবস্থান গণভোট, এটা আমরা আপনাদেরকে জানিয়েছি, ইনফরমাল মিটিংয়েও জানিয়েছি এবং আমরা চিঠি দিয়েও জানিয়েছি। এটা ছিল আমাদের দলীয় অবস্থান। এখন যদি সাংবিধানিক বিষয়গুলো রাষ্ট্রপতির বিশেষ সাংবিধানিক আদেশে ইমিডিয়েটলি বাস্তবায়ন করা যায়, তাহলে আমরা আমাদের গণভোটের অবস্থান থেকে আমরা সেখানে আসতে পারি।
আমরা মনে করি যে বর্তমান সংবিধানের বহু কিছুকে এটা অবশ্যই একটা আমরা মেনেই কিন্তু ইয়ে করছি। ফলে একটা নতুন সংবিধান আমরা এখানে প্রণয়ন করতে বসি নাই। আমরা এখানে বলেছি যে সংবিধান সংস্কার কমিশন মানে হচ্ছে সংবিধানের বহু ধরনের সংস্কারের জন্যই কিন্তু আমরা গত এই সময়টাতে আমাদের সভাগুলো অনুষ্ঠিত হয়েছে। এবং আমরা ধরেন এখানে বলছি যে জনগণের সার্বভৌম ইচ্ছাই এই শক্তির ভিত্তি, এটা আমরা বলেছি। কিন্তু এটা আমরা বলার সত্ত্বেও যেটা এখানে এসেছে যে একশো ছয় ধারার সুপ্রিম কোর্টের মাধ্যমে কিন্তু বৈধতা নিতে হয়েছে এই সরকারের, এবং এই বৈধতা আমরা কিন্তু এটার মধ্য দিয়ে নিয়েছি। এটাই এই বাস্তবতা।
জুলাই সনদ দুই হাজার পঁচিশকে শক্তিশালী আইনি ভিত্তিতে প্রদান আইনি ভিত্তি প্রদান পূর্বক কার্যকর বলে গণ্য করতে হবে। এক নম্বরে কথাটা বলেছি, এটা আইনি ভিত্তি দিতে হবে। দুই নম্বরে বলছি, পরবর্তী কোনো সরকার বা সংসদ জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে রচিত জুলাই সনদকে চ্যালেঞ্জ বা পরিবর্তন করতে পারবে না মর্মে ঘোষণা দিতে হবে।
কাজের ক্ষেত্রে একটা স্ট্যান্ডার্ড রুল অবশ্যই ফলো করা দরকার। সেক্ষেত্রে আমি সকলের প্রতি সম্মান রেখেই বলছি, আমরা এখন একটা রেজিস্টার্ড পার্টি, আমরা যদি ইলেকশন কমিশন নতুন রুলস করে সেখানে যদি আমরা নাও টিকে আমাদের আপত্তি নেই, কিন্তু ডিসকাশনটা নিবন্ধিত রাজনৈতিক দলসমূহ পর্যন্ত রাখাটা বোধহয় আমার দৃষ্টিতে বেটার।
আমরা একটু আগে আলোচনা করেছি হাসিব যেটা, যে মাইনিউট ডিটেলসে আপনি করতে পারবেন না। মাইনিউট ডিটেলসের ডিসেনশন করতে গেলে আপনার এটা সম্ভব হবে না।
এর মধ্যে দলগুলো যখন স্বাক্ষর করে তখন এটা আমি মনে করি যে কোনো অধ্যাদেশ, যে কোনো পরিপত্র জারি বা যে কোনো এসআর হচ্ছে অনেক বেশি রাজনৈতিক দল অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটা তাদের কমিটমেন্ট, পাবলিক অবস্থান, তারা বলছেন না, তারা স্বাক্ষর করছেন এবং তারা অঙ্গীকার করছেন, এবং এর চেয়ে বড় রাজনৈতিক দলের জন্য আর কিছু হতে পারে না। এবং এটা দীর্ঘ, এবং এটা আমি বলেছি এটা অনেকটা ম্যাগনা কার্টার মতন একটা জায়গাটা। কেন এটাকে আমি এত জোর দিয়ে বলছি? কারণ ইতিমধ্যেই এই সংস্কারগুলো নিয়ে গত দু তিন বছর ধরে অধিকাংশ ব্যাপারে দলগুলোর অধিকাংশের পাবলিক কমিটমেন্ট আছে, অবস্থান আছে, প্রতিদিন তারা এটা দেশবাসীর কাছে তারা এটা ব্যক্ত করে যাচ্ছেন। ফাইনালি স্বাক্ষর করছে অঙ্গীকারনামা সহ, that should be more than enough. তারপরও একটা আলোচনা এসছে যে কিভাবে এটাকে একটা আইনি সুরক্ষা দেওয়া যায় কিনা, সেখানেও আমরা একমত হয়েছে যে ঠিক আছে আমরা একটু এক্সপ্লোর করি, আমরা কি কি আমাদের সামনে স্কোপ কি কি আছে। সেই জায়গা থেকে আপনারা গত দেড় মাস সময় নিয়েছেন, আলাপ আলোচনা বিচার বিবেচনা করে আপনারা কিছু প্রস্তাব আকারে এখানে হাজির করেছেন। সংবিধান সংশোধন সংক্রান্ত যে বিষয়গুলো, এগুলো কি একটা প্রশ্ন উত্থাপন করি যে কোনো রাজনৈতিক দলকে আমি কি দড়ি, শিকল বা মানে অন্য কিছু দিয়ে আমি কি তাদেরকে বেঁধে ফেলে এটা কি নিশ্চয়তা কি এটাকে দেওয়া সম্ভব? দুনিয়ার কোথাও এর কোনো উদাহরণ আছে কিনা? কোনো রাজনৈতিক দলকে আপনি দড়ি, শিকল কাছে দিয়ে আপনি বেঁধে দিচ্ছেন যে আগামীতে নির্বাচন হবার পরে, পার্লামেন্টে যাওয়ার পরে এগুলো আপনারা করতে বাধ্য থাকবেন।
আমাদের একটা কনস্টিটিউশন আছে, এই কনস্টিটিউশন আমরা মেজর অ্যামেন্ডমেন্টগুলো প্রপোজ করছি। আমরা মোটামুটি সবাই এক জায়গায় এসেছি, এখানে কিছু কিছু পয়েন্টে নোট অফ ডিসেন্ট আছে। আমরা let us have a discussion যে এটা কিভাবে ইমপ্লিমেন্ট করা যায়, সেই আলোচনাই তো আজকে হচ্ছে। এখন ইমপ্লিমেন্টেশনের পর্যায়ে আমাদের যে সাজেশন এবং উনত্রিশটা দলের যে সাজেশন সেটা রিটেন আপনাদেরকে দেওয়া হয়েছে, আপনারা এটা কম্পাইল করে আমাদেরকে দিয়েছেন, thank you. তারপরেও আপনারা আলোচনায় ডেকেছেন, সেই জন্য আরো ধন্যবাদ। এই আলোচনার প্রেক্ষিতে আমরা যদি একটা জায়গায় যেতে পারি তাহলে সবচাইতে খুশি হব আমরা, কারণ এই আনসার্টেনিটি নিয়ে বেশি দিন আর কন্টিনিউ করা যাবে না। আমি মনে করি মাননীয় প্রধান উপদেষ্টা রাইটলি আটার করেছিলেন যে এটা একটা জাতীয় প্রতিশ্রুতি।
এই জাতীয় প্রতিশ্রুতিটা রিটেন এমবডিড করে আমরা যারা এখানে আলোচনা করছি সবাই মিলে আমরা এগ্রিড হই, সিগনেচার করি, আমরা একটা বিশাল জাতীয় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে সেটা লঞ্চ করি, জাতি দেখুক এবং এই প্রতিশ্রুতিগুলো ওয়েবসাইটে যাক। আমরা সবাই প্রত্যেকটা দলের ম্যানিফেস্টোতে সেটা উল্লেখ করি। উল্লেখ করার পরে সেটা এই কমিটমেন্টে যাই যে যারাই পার্লামেন্টে যাবে তারা এটা বাস্তবায়ন করবে।
বেসিক্যালি তো আমরা দুটো লোয়ার হাউসে পিআর সিস্টেমের কথাই আমাদের প্রস্তাব আছে, যদিও আপনি এখন এটা প্রস্তাব আকারে পেশ করেন নাই। আপনি যেহেতু সময় খুবই কম আপনার হাতে, তবু আমি অনুরোধ করব, আমরা অনেকগুলো বড় বড় দল বা ইসলামী দলগুলো লোয়ার হাউস, লোয়ার হাউস মানে এখনো তো একটাই আছে, পিআর পদ্ধতির পক্ষে আমরা আমাদের মনোভাব এবং আমাদের প্রিন্সিপাল আমরা করেছি। তো এই জন্য যদি পিআর সিস্টেম নারীদের ইলেকশনটা হয় তাহলে আমরা একশো আসনেই ডাইরেক্ট নির্বাচনের পক্ষে, আর যদি পিআর নইয়া ট্রেডিশনাল পদ্ধতিতে হয় তাহলে আমরা নারীদের এই নির্বাচনের পক্ষে নই। আমরা পার্লামেন্টে যে সংরক্ষিত আসন যেটা আছে পঞ্চাশ, সেভাবেই আগের পদ্ধতিতেই আমরা থাকার পক্ষে আমরা বলছি। যদি ন্যায় বাড়াতে হয় মেয়েদের সংখ্যা বর্তমান সিস্টেমের ভিতরে, তাহলে সেখানে ধীরে ধীরে আরো ইনক্রিজ করা যায় কিনা সেটা বিবেচনার জন্য আলোচনায় আমাদের আসতে পারে।
যখন সংবিধানের সব অনুচ্ছেদ অ্যাব্রোগেটেড হয়ে যায়, সেভেন সবসময় বহাল থাকে। এই সেভেনটাই হলো জনগণের ইচ্ছার চরম বহিঃপ্রকাশ। এই জন্যই আমরা এখানে, এই জন্যই সরকার। এছাড়া আর কোনো ফাউন্ডেশন যে যাই দিতে চাইবেন, তারা কেউ কোনো লিগ্যাল আর্গুমেন্ট করতে পারবেন না। তারা সবাই করবেন হলো আমরা, আমি যদি আর্গুমেন্ট করে আমি বলবো ক্ষমতার জোরে বলতে পারবো, শক্তির জোরে বলতে পারবো, নানান কারণে আমি বলতে পারবো, কিন্তু there is no such foundation. আমরা যে বলছি ফেব্রুয়ারি সালে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, under what law, where is the law, under what law the election will take place, where is the law, who can say this is the law? কে বলতে পারে কোথায় আইন আছে? আমাদের ওয়ান জিরো সিক্স এর অ্যাডভাইজারি ওপিনিয়নটা বাংলায় দেওয়া দেখবেন, বারো চোদ্দ লাইন, একটা বার তো বলা নাই ইন্টারিম গভর্নমেন্টের পিরিয়ড কতদিন হবে, how long this government will continue, there is no such mechanism. এত কিছুর পরে আমরা বলছি যেখানে পার্লামেন্ট মানে গভর্নমেন্ট সিস্টেম নাই, প্রেসিডেন্ট সিস্টেম নাই, পার্লামেন্ট নাই, আমরা বলছি we are নাকি within the constitution. This understanding is my humble view is a serious misunderstanding of the constitutional jurisprudence, also the political jurisprudence.
প্রায়ই দেখি আপনার অনেকে বলে যে সংস্কার কই হচ্ছে বা কবে হবে, অনেকে বাইরে থেকে বলেন, ভেতর থেকে বলেন। কয়েকটা জিনিস পরিষ্কার করা প্রয়োজন। প্রথম, যে ছয়টা সংস্কার কমিশন হয়েছিল এর মধ্যে তারা যে প্রস্তাব দিয়েছিল সেই প্রস্তাবগুলোর মধ্যে আমরা আশু বাস্তবায়নযোগ্য যেগুলি আছে বাছাই করে আমরা অর্ধেকের মতো অলরেডি ইমপ্লিমেন্ট করেছি, অর্ধেকের মতো। এবং আমাদের যে লক্ষ্য আছে ডিসেম্বরের আগে ইনশাআল্লাহ আমরা অন্তত সেভেন্টি পার্সেন্টের মতো কমপ্লিট করে যেতে পারবো। আর এখানে কিছু যে বিষয় ছিল ছয়টা কমিশনের প্রস্তাবের মধ্যে যেটা টাচ করে সংবিধানকে, সেখানে আমাদের কাছে মনে হয়েছে যে এটা আপনার বৃহত্তর রাজনৈতিক ঐক্যমত প্রয়োজন। সংবিধানকে টাচ করছে এরকম কোনো জিনিস তো আমরা অধ্যাদেশের মাধ্যমে বা এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে করতে পারি না। তারপর আমি ঐক্যমত কমিশনের সভাপতি আলী রিয়াজ ভাইয়ের সাথে কথা বলেছি যে কিছু এমনভাবে যেটা সংবিধানকে টাচ করে, আসলে টাচ করে না। যেমন আপনার স্থায়ী কমিটিগুলোর প্রধান কে হবে, এটার জন্য আমার সংবিধান পরিবর্তন করা দরকার নেই, এটা রুলস অফ প্রসিডিওর চেঞ্জ করলেই হয়। তারপর আপনার সংস্কার প্রস্তাবগুলোর মধ্যে কিছু বিষয়ে রিপিটেশন ছিল, কিছু জিনিস ছিল মনে হয়েছে আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ না, যেমন ধরেন দুর্নীতির কৌশলপত্র প্রণয়ন, এটা একটা রুটিন ফাংশন। তো অনেকগুলো আছে রুটিন ফাংশন, শুনলে মনে হয় অনেক সাড়ে আটশো, আসলে সাড়ে আটশো না, এখানে কিছু আছে রুটিন ফাংশন, কিছু আছে এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে করা সম্ভব, কিছু আছে অর্ডিন্যান্সের মাধ্যমে করা সম্ভব, কিছু আছে এটা অর্ডিন্যান্সের মাধ্যমে সম্ভব না, because they touch upon constitutional issues. এইটা হচ্ছে ছয়টা কমিশনের ব্যাপারে। আর পাঁচটা কমিশনের ব্যাপারে আপনাদের নিশ্চয়ই অনেক প্রশ্ন থাকবে যে পাঁচটা কমিশনের বিষয় নিয়ে আমরা কি করছি। আসলে পাঁচটা কমিশনের বিষয় নিয়ে আমাদের ফয়জুল কবির খান ভাই আছেন, আমাদের ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার আছেন, ওনাদের ওনাদের নেতৃত্বে ওই পাঁচটা কমিশনের কোন জিনিসগুলো আমরা বাস্তবায়ন করতে পারি সেই লক্ষ্যে ইতিমধ্যে কাজ হচ্ছে, কিছু কাজ অলরেডি শুরু হয়েছে। আপনারা সময় বাড়ানোর কথা বলেছেন, আমি শুধু আপনাদের একটা দিকে দিক নির্দেশ করব। যেহেতু আমরা অবিচল আছি ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের ব্যাপারে, এ ব্যাপারে আমাদের কোনো রকম কোনো দ্বিতীয় চিন্তা নাই, অনেকবার বলা হয়েছে টাইম লাইন নিয়ে। তো ফেব্রুয়ারিতে যদি আমরা ইলেকশন করি, আমাদের যদি শিডিউল ঘোষণা হয়, শিডিউল ঘোষণার পরে তো আমরা কোনো লিগ্যাল অ্যামেন্ডমেন্ট করতে পারবো না। তো আপনার এই সময়টা খেয়াল রাখবেন, আমাদের তো সময় প্রয়োজন। আমরা ধরে নিয়েছি যা করার আইনগত পরিবর্তন আমাদের তিরিশ নভেম্বরের মধ্যে করতেই হবে। এখন কারণ আপনারা জানেন শিডিউল ঘোষণা হয়ে গেলে নির্বাচন প্রক্রিয়াকে প্রভাবিত করতে পারে, এই ধরনের কোনো আইনগত পরিবর্তন করা যায় না। ফলে আপনারা খুব ইনডিফিনিট সময় পাবেন এটা বোধহয় আমার মনে হয় না। আর লাস্ট একটা কথা বলে শেষ করছি, কিছু সময় হয়তো বাড়ানো যেতে পারে, এটা স্যার সিদ্ধান্ত নেবেন। লাস্ট একটা কথা বলি, আমার কাছে মনে হয়েছে আপনাদের কথা শুনে খুব আশাবাদী ফিল করি, আপনারা সবাই চান একটা ভালো সলিউশন হোক, সবাই মিলে ঐক্যমতের মাধ্যমে হোক। তো আমি একটা জিনিস বিশ্বাস করি, একটা হাদিস আছে, অবশ্যই কর্মের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল। সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে মানুষের নিয়ত। আমাদের যদি নিয়ত থাকে যে আমরা গণ অভ্যুত্থানের যেই ঐক্য আছে সেই ঐক্যকে ধরে রাখবো, আমরা দেশকে ফ্যাসিবাদ ফিরে আসার সুযোগ কোনো রকম দিব না, আমরা আমাদেরকে বিপদগ্রস্ত করব না, এটাই যদি আমাদের সবচেয়ে বড় নিয়ত হয় তাহলে সমাধান কোনো কঠিন ব্যাপার হবে না বলে আমি বিশ্বাস করি।
সংস্কার সংস্কার মতো চলবে, এটা কন্টিনিউয়াস প্রসেস।
বিচারে কখনো টাইম লিমিট করা যায় না, অবিচার হবে তাহলে সেটা চলবে যে গভর্নমেন্টই আসুক। আমরা সবচেয়ে বেশি অবিচারের শিকার, পারসিকিউশনের শিকার হয়েছি, গুম, হত্যা, নির্যাতনের শিকার হয়েছি। এটা আমাদের কমিটমেন্ট, জাতির কমিটমেন্ট, সেটা চলবে। কিন্তু নির্বাচনকে এটার কন্ডিশনাল করা যাবে না। আর যদি ফেব্রুয়ারির প্রথমার্ধে বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠানের জন্য যে কোনো রকমের একটা অনিশ্চিত পরিবেশ সৃষ্টি হয়, সেটা ফেসিবাদ চেষ্টা করছে। যদি আমরা এরকম কোনো কর্মকাণ্ড করি যে ফেসিবাদী শক্তি সুযোগ পাবে, আশকারা পাবে, সেটা আমাদের জাতীয় জীবনের জন্য, অনেকে বলছে যে এটা ন্যাশনাল সিকিউরিটি থ্রেট হবে, আমি মনে করি এটা রিজিওনাল সিকিউরিটি থ্রেটও হতে পারে। এখানে দুইটা রিজিওনাল শক্তি, একটা বিশ্ব শক্তি ইনভলভ হয়ে যাবে। আমরা বাংলাদেশকে সেই জায়গায় নিয়ে যেতে চাই না। যে কোনো মূল্যে আমাদেরকে নেক্সট ইলেকশন যে টাইম লাইন আপনি ঘোষণা করেছেন, নির্বাচন কমিশনকে নির্দেশনা দিয়েছেন, সেই টাইম লাইনে নির্বাচন হতেই হবে।
আমাদের কমিশনের মেয়াদের মধ্যে আমরা কাজটা শেষ করতে চাই। পাশাপাশি যেটা চাই সেটা হচ্ছে এই বিষয়গুলোর অনিষ্পত্তি থাকার কারণে কিছু কিছু কাজে আপনাদের ব্যাঘাত ঘটছে, সাংগঠনিক কাজে, নির্বাচনী কাজে। আমরা চাই যাতে এটা আর দীর্ঘায়িত না হয়।
আমাদের এখান থেকে বের হবার কোনো উপায় নাই। যত কথাই আমরা বলি, কত কনভিন্সিং কথা বলি, তো যে রাস্তায় আমরা শুরু করেছি সমঝোতার রাস্তা, এটার থেকে বের হবার কোনো সুযোগ আমাদের নাই। এই সমঝোতায় আমাদের আসতেই হবে। আমি হয়তো গায়ের জোরে কথাটা বলছি, কিন্তু কথাটা ফেলে দেবার কোনো উপায় নেই। কারণ আমাদেরকে জাতি হিসেবে যে নবযাত্রা শুরু করার একটা সুযোগ ছাত্র জনতার অভ্যুত্থান আমাদেরকে দিয়ে গেল, সেটার একমাত্র সমাধান হলো এই সমঝোতার পথে গিয়ে নতুন বাংলাদেশ তৈরি করা। আমরা নানা যুক্তি দিতে পারি, বহু যুক্তি দিতে, যুক্তির কোনো শেষ নাই, কিন্তু সমাধান এখানে, এই সমাধানের পথে আমাদের থাকতে হবে। যেভাবে হোক, মনে কষ্ট হলে অনেকের হয়তো কষ্ট হবে যে এটা আমি মেনে নিচ্ছি, কিন্তু পরে শান্তি পাবে, যে দেশ শান্তি পেল বলে। দেশের শান্তি বড় শান্তি। আমরা যদি বিতর্কের মধ্যে থেকে যাই, এই বিতর্ক কখন বিস্ফোরিত হবে, এই বিতর্কের সুযোগ নিয়ে কে কোন দিকে আমাদেরকে চালু করে দেবে, এটার কোনো ঠিক নেই। আমরা বারে বারে বলছি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে। সে নির্বাচন এটা মহোৎসবের নির্বাচন হবে।
মহোৎসবের নির্বাচন হবে যদি আমরা আমাদের এগুলো ফয়সলা করে ফেলতে পারি, তাহলে এটা মহা উৎসব এবং জাতির সত্যিকার নবজন্ম হবে। এটা শুধু নির্বাচন না, এটা নবজন্ম। এই যে এত ত্যাগ, এত রক্ত, এত আত্মাহুতি, এগুলো সার্থক হবে যদি আমরা ওই নবজন্মটা লাভ করতে পারি। আমার মাঝখানে একটু মনে পড়ছিল আলাদিনের প্রদীপের কথা। আলাদিনের প্রদীপে ঘষা দিলে একটা দৈত্য বেরিয়ে আসে। দৈত্য এসে জিজ্ঞেস করে, কি করতে হবে আমার? এই যে প্রশ্নটা করে, এটার উত্তরে নানাভাবে দেওয়া যায়। বলতে পারে যে আমার জন্য এক কাপ চা নিয়ে আসো, সে চা নিয়ে আসবে। তাকে যদি বলা হয় সারা দুনিয়া আমার কাছে নিয়ে আসো, সারা দুনিয়া নিয়ে আসতো। এখন ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে সেই দৈত্য সৃষ্টি করে দিয়েছে আমাদেরকে। আমরা তার কাছে কি চাইব? আমরা কি তার কাছে এক কাপ চা চাইব, নাকি আমাদের দুনিয়া পাল্টে ফেলতে চাইব? এটি হলো আমাদের হাতে। কাজে কোনো বিষয় ছোট আকারে না দেখা, যে আমরা এই জাতিকে একেবারে সমস্ত সম্পূর্ণ ভিন্নভাবে তৈরি করে দিয়ে যাব। এটাই আমাদের হাতে সুযোগটা এসছে, এটা ছাত্র জনতা আমাদেরকে এই সুযোগ দিয়েছে। সেখানে ছোটখাটো বিষয়ের মধ্যে গিয়ে আটকে গিয়ে আমরা যেন মূল বড় জিনিস থেকে হারিয়ে না ফেলি। আমরা বড় জিনিসের জন্য যাই, যে এই জাতিকে আমরা যেভাবে চালু করে দিলাম, এটা খালি উপর দিকে উঠবে, এখন আর নিচে ডাইনি বাঁয়ে তাকানোর আর দরকার নাই।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার বিষয়।